বাহ, ওয়াও, আসো আসো, কি সুন্দর, ওয়াও না?
আপনি আমার এই জায়গায় নিয়ে আসছেন কেন?
তুমি বিষয়টা এইভাবে নিতেছো কেন? ও সামনা আহো,
আমি কোনোভাবেই নেই নাই। আপনি এই জায়গায় কেন আনলেন সেটা বলেন।
এমনি আনছি, অন্য জায়গায় যদি যাইতে চাও এই জায়গায় লয়ে যাবো। আবার যদি কও যে কোনো জায়গায় যাইতাম না, তাহলে শেষ, এনে যাওয়া শেষ।
আমি কোথাও যাব না, যাই।
এই এই এটা কোনো গুড লেডি বিহেভ হইলো? হ্যাঁ, ওয়েস্টার্ন কান্ট্রিগুলাতে please, sorry, thank you, good bye এগুলির কি চমৎকার ব্যবহার, আর বাংলাদেশে খালি একটাই জায়গা। এরকম কথা।
আপনার কথা শেষ হইছে, আমি এবার যাই।
চাইলে তুমি যাইতে পারবা, আমি গাড়ি লই আইছি, গাড়ি ছাড়া তোমার যাইতে দিব আমি?
সরি, আমি আপনার সাথে কোথাও যাব না।
এই তো, এই এই মাত্র তুমি প্রমাণ দিলা তুমি একটা স্মার্ট মেয়ে, তোমার সরি বলার স্টাইলই তো আলাদা। আমি আসলে তোমার সঙ্গে কিছু সময় একসঙ্গে কাটাইতে চাই, অন্য কিছু না না, খালি আমি বুঝাইতে চাই যে আমি লোকটা খারাপ না।
আপনি কেন বুঝতেছেন না? আমি গফুর মাস্টারের মেয়ে, কেউ দেখে ফেললে তো একটা কলঙ্ক হয়ে যাবে।
হ্যাঁ শোনো, যার সঙ্গে কলঙ্ক হয় পালঙ্ক কিন্তু তার সঙ্গেই হয়। উঠো গাড়িতে, উঠো উঠো।
ঠিক আছে।
কি করছ তুই, চলে যাবি মানে? আর শোন শোন, যে কাজে আসছিলি সে কাজ তো শেষ, কালকে ফ্রাইডে না, আজকে তুই থাকবি। ব্যাগ দে আমার হাতে, ব্যাগ দে।
না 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 ফজল ভাই, তোমাদের সাথে দেখা করার জন্য আসছিলাম, দেখা হয়েছে, আরেকদিন আসবো, অসুবিধা নাই তো।
দেখো না কি শুরু করছে।
দেন হবে না, আসছে নিজের ইচ্ছায়, যাবেন পরের ইচ্ছায়।
ভাবি আমার আরেকটা ভাবি।
না না না।
শোন শোন, সবাই যখন বলতেছি থাক, তুই তো আমার এলাকাটা ঘুরে দেখোস না, আজকে তোরে দেখাবো।
চাচার মনে খুব ফুর্তি দেখতেছি আজ।
হ, আজ আমার শাসন করণের কেউ নাই, ঢাকায় গেছে।
কার কথা কোন?
নিজের পোলা বিদেশে গিয়া কুত্তার দুধ খাইয়া বড় লোক হইছে, এখন আমার এক কিলাইয়া কোথায় সাহেব বানাইবার চায়।
চাচাই যে কি কয়, নিজের পোলা না, সামনে তো জননেতা হইতেছে।
হইবারও পারে, যে দেশের জনতা যেমন সেই দেশের নেতাও তেমনই হইব না।
এটা একটা খাঁটি কথা কইছেন।
পোলা বিয়া করাইছ, নাতিপুতি কয়জন?
আর নাতিপুতি মাথার চাইতে চুল মোটা হইলে চিরুনি পাওয়া যায় না, বুঝছ? দশ বছর ধরে পাত্রী দেখতেছে, কিন্তু কেউ এখনো কবুল কইল না।
চাচা যে কেমনে কয় নিজের পোলা না।
আরে নিজের পোলা দেখেই তো কইবার পারতেছি, অন্যের পোলার কথা কইলে তো এতক্ষণ জুতার বাড়ি খাওয়ার লাগতো।
ব্যাংকের চাকরি বাবা, সারাদিন তো টাকা পয়সা লেনদেন করতে হয়, গোনাগুনি নিয়ে।
হ্যাঁ মোটামুটি মানুষের টাকা ভালোই লেনদেন করি, কোটি কোটি টাকা, মজা আছে।
হ্যাঁ, আর কদিন পরে।
তুমি যে কি না, সাদাত কি এখানে বিয়ে করতে আসছে?
সে তো বিয়ে করবে নাকি?
তুমি পাগল হচ্ছ কেন বলো তো?
কেন তুমি জানো না? এত বেলা ধরে রিনা ফোনে পাচ্ছ না, মোবাইলটা বন্ধ।
তুমি কি সন্দেহ করছো?
সেটা তোমার মাথায় ঢুকবে না, যা করছি খালি বাধা দিও না।
বাবাজি তাহলে সন্ধ্যায় একবার আমগো বাড়িতে আসো।
আমি কি করে বলি, আমি তো আসলে এবারের গেস্ট।
ঠিক আছে, তাহলে বেবিরে বলি। এই যে, না না ভাই বসো বসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, মুরব্বির সাথে এত কি কথা?
না, ওনার জীবনের উত্থান পতন সবকিছু শুনলাম।
তাই না? আসলে এই বয়সের মানুষ শ্রোতা পাইলে ভালো বক্তৃতা দেয় না আম্মা?
হ্যাঁ তা ঠিক, তা।
আমি রিনার জন্য ওর কথাই ভাবছি।
আমারও কথা বলে ভাল লাগছে, হইলে খুবই ভালো হয়। এদিকে তো ছোট মার পাগলামি একেবারে সহ্য হয় না।
আপনি একটু শক্ত হন আব্বা, এলাকায় বদনাম হলে তো ছোট মার হবে না, গফুর মাস্টারেরই হবে।
আচ্ছা ঠিক আছে, তুই সন্ধ্যায় আয়।